সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিয়েছি আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আসসালাম কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। সব আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আছেন? ভালো থাকবেন। ভালো থাকি কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল? শুনতে চাচ্ছি বলেন। প্রতিবেদন আসলাম ভালো একটা মনের মানুষ পাবার জন্য যে আমাকে জীবন সঙ্গী বানাবে তার পাশে রাখবে। মানে একটা মানুষের জন্য। আপনার কি মনের মানুষ নাই? মনে মানুষ থাকে তো আর এখন যুগে এত মনে মানুষ সত্যিকারের মনে মানুষ পাওয়া যায় না তাই সত্যিকারের মনের মানুষ পেতে প্রতিবেদনে আসছেন জি বয়স কত আপনার আমার বয়স এই আঠারো আগে বিয়ে হয়েছে নি জি না পরিবারে আছে কে কে পরিবারে আছে নানি আছে ছোট একটা বোন আছে আমি আছি নানি ছোট বোন আপনি আপনার মা বাবা নাই কোথায় গেছে বাবা মা বাবা মারা গেছে মাস দেড়েক বছর চলে গেছে নানির কাছে থাকি লেখা লেখাপড়া করছেন এই লেখাপড়া তো করছি seven standard তাই seven পর্যন্ত লেখাপড়া করছেন কি করেন বর্তমানে এই master করি plus হলো মেয়েদের পড়াশোনা করাই ধরেন একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন কি করবেন সমস্যা নাই যে আমাকে জীবনচর্যে অনেক বেশি ভালোবাসবে তার পাশে রাখবে মিত্র রাখবে যেতো আলহামদুলিল্লাহ সেটাইতে আমি খুশি সে যেমনই হোক লাইতে কোনো প্রবলেম নেই ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম আপুটি দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে কারণ তার একটা মনের মানুষের দরকার মনের মানুষ নাই তার পরিবারে হচ্ছে বাবা নাই মা আরেক এক জায়গায় বিয়ে হয়ে গেছে নানির কাছে মানুষ নানীর কাছে থাকে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান সরাসরি এনার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আপনারা জানেন আমি এই দিই ভিডিও যদি ভালো লেগে থাকে দিবেন আপনাদের মতামত চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরা কষ্ট করে আমার সাথে থাকলে আমার চ্যানেলের ভিডিও দেখছেন সবাইকে জানাই এমএস কে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ